কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর। সব ইচ্ছের কিন্তু বন্ধুরা পূর্ণতা পায় না। কিছু অপূর্ণতা নিয়েও আমাদের কিন্তু বাঁচতে হয়। কার ভেতরে কী আছে আমরা কিন্তু কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা আজও এতটা সুন্দর। ভালোবাসা আর মৃত্যু দুটোই হলো নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় আমাদের জীবন। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সেটা কিন্তু সইতে পারে না। সময় সবার জন্যই আসে, কারো আজ আবার কারো কাল। শুধু সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হয়। আঘাত মানুষকে শুধু কষ্ট দেয় না, একটা মানুষকে কিন্তু সম্পূর্ণরূপে বদলেও দেয়। কেউ কিন্তু বন্ধুরা ভুলে যায় না, প্রয়োজন শেষ, যোগাযোগ রাখাও কিন্তু তখন বন্ধ হয়ে যায়। এই স্বার্থপর পৃথিবীতে কেউ কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে না, তাই না? নিজেকে কখনো তাই ছোট মনে করো না, কারণ প্রতিটি মহাসাগরে কিন্তু একসময় ছোট ছোট নদী ছিল, এটা মনে রাখবে। এমন কাউকে জীবনসঙ্গী করো যে নিজের থেকেও বেশি তোমাকে যত্নে রাখবে এবং ভালোবাসবে, তাকেই জীবনসঙ্গী করো। স্বার্থের এই পৃথিবীতে না নিঃস্বার্থ ভালোবাসা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এখন কিন্তু মানুষ স্বার্থ ছাড়া কেউ কাছেও আসে না এবং ভালোবাসে না, তাই না? যে মানুষটা আপনাকে ছাড়া ভালো থাকে, তাকে ছাড়া আপনিও ভালো থাকা শিখে যান, কারণ আপনার নিঃস্বার্থ ভালোবাসা তার কাছে যে মূল্যহীন, তাই আপনিও তাকে ছাড়া ভালো থাকতে শিখে যান। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকেই কিন্তু বেশি করে দেখবেন মূল্য দেয়, আর যে শত অবহেলার পরেও পড়ে থাকে তার মূল্য কিন্তু বোঝে না বা তাকে মূল্যও দেয় না। টাকার ঋণ কিন্তু বন্ধুরা একসময় শোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে ছিল তাদের ঋণ কিন্তু কখনো শোধ করা যায় না। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছে সবাই বিশ্বাসযোগ্য হয় না, তাই তাকে ধন্যবাদ দাও।
মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো একদম চুপ হয়ে যায়, তখনই কিন্তু মিথ্যেগুলো জিতে যায় এবং গলা উঁচু করে কথা বলতেও পারে তারা। নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান মনে হলেও সেটা নিজের কাছেই জমিয়ে রাখো, কারো কাছে বলতে যেও না। যার কাছে বলতে যাবে তার কাছে তখন সেটা দু লাইনের গল্প বলে মনে হবে এবং তোমাকে উপহাস করবে। তাই কারো কাছে বলার দরকার নেই। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও দেখবেন এরা কিন্তু কখনোই সুখী হতে পারে না। বুঝতে শিখুন তাই, কে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে, এদের পার্থক্যগুলো বুঝতে শিখুন। ভালোবাসা সবার প্রতি কিন্তু বন্ধুরা আসে না, কিন্তু যার প্রতি আসে সে কিন্তু মূল্য বোঝে না। ছোটোবেলায় স্কুল ব্যাগটা কিন্তু আমাদের খুব ভারী বলে মনে হতো, তাই না? স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন অনেকটাই কিন্তু আমাদের হালকা ছিল। কিছু মানুষ আছে এরা সময়ের প্রয়োজনে দেখবেন কাছে আসে, আবার সময়ের প্রয়োজনে এরা কিন্তু দূরেও চলে যায়। তাই এই সব মানুষরা ভীষণ পরিমাণে ভয়ঙ্কর হয়। এদের থেকে যতটা পারুন দূরে থাকার চেষ্টা করুন, আপনি ভালো থাকবেন। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আগের মতো করে কিন্তু আর পাওয়াটা অসম্ভব। হঠাৎ ছেড়ে যাওয়াতে শুধু সম্পর্কটা শেষ হয় না, সাথে একটা জীবনও কিন্তু শেষ হয়ে যায়। বড্ড বোকা আমরা, তাই না? সবাইকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি এবং ভালোবেসে ফেলি। এটা কিন্তু কখনোই করবেন না। মানুষ কিন্তু সবাই ভালো হয় না, তাই না? অবহেলা পেতে পেতে এক সময় মানুষ দেখবেন ভালোবাসা পাওয়ার আশাটাও কিন্তু ছেড়ে দেয়। বন্ধুরা, নিজেকে নিজে ভালো রাখতে শিখুন, নিজেকে নিজে ভালোবাসতে শিখুন, দেখবেন ভালো থাকবেন। সবসময় কি নিজেকে খুশি রাখতে চান? তাহলে কারোর কথায় কিছু কান দেবেন না এবং কারো কাছ থেকে কখনোই কিছু আশাও করবেন না। দেখবেন আপনি ভালো থাকবেন। ভুল তো মানুষ মাত্রই করে, তেমনি কিছু মানুষ আছে মানুষ চিনতেও কিন্তু অনেকটা ভুল করে। বন্ধুত্বের পর ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর বন্ধুত্ব কিন্তু বন্ধুরা সম্ভব নয়। কারণ মৃত্যুর আগে ওষুধ কাজ করে, মৃত্যুর পরে কিন্তু ওষুধ আর কাজ করে না, তাই না? প্রেমের প্রথম দিকে দেখবেন মানুষ জীবন দিতেও পারে, কিন্তু প্রেম যখন আস্তে আস্তে পুরনো হয়ে যায় সময়টাও কিন্তু তখন আর দিতে পারে না। এটাই কিন্তু বাস্তব।
জীবনে সব লড়াই কিন্তু বন্ধুরা একাই লড়তে হবে। মানুষ শুধু সান্ত্বনাই দিয়ে যাবে, কেউ কিন্তু কখনো সাথে থাকবে না। তাই নিজের মতো করে চলুন, নিজের মতো করে বাঁচুন। মন অনেকের ভালো হলেও দেখবেন কপালটা কিন্তু সবার ভালো হয় না। ভালো মানুষগুলোই এই স্বার্থপর দুনিয়ায় কিন্তু সব থেকে বেশি আঘাত পায় এবং কষ্ট পায়। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অনেক কিছু বলার থাকলেও অনেক সময় কিন্তু আমাদের চুপ করে থাকতে হয়। সেই সমস্ত জায়গায় চুপ করে থাকাটাই কিন্তু অনেকটা ভালো এবং সেই সমস্ত জায়গায় চুপ করেই থাকবেন। ধৈর্য ধরুন, শান্ত থাকুন, কম কথা বলুন, খুব পরিশ্রম করে যান, দেখবেন সময় আপনারও আসবে। সেই দিন সঠিক জবাবটা সকলকে আঙুল দিয়ে আপনি বুঝিয়ে দেবেন এবং তাদেরকে জানাতে পারবেন যে আপনিও পেরেছেন। যারা আপনার দিকে আঙুল তুলেছিল তাদেরকে বুঝিয়ে দেবেন। সময়কে ধরে রাখা যায় না, কিন্তু সময়কে কাজে লাগিয়ে কিন্তু বন্ধুরা ফল পাওয়া যায় ভালো। তাই সময়ের মূল্য দিতে শিখুন, সময় কখনো নষ্ট করবেন না। মা এই মিথ্যের দুনিয়ায় কিন্তু আমাদের সত্যিকারের একজন ভালো বন্ধু। মায়ের মতো ভালো বন্ধু আর মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা কিন্তু কেউ দিতে পারে না। তাই মাকে সম্মান করুন এবং যত্ন করে আগলে রাখুন। যে ধৈর্য ধরতে জানে তার কাছে একদিন সব কিছু কিন্তু ফিরে আসে। হারানো সময় বলুন, বিশ্বাস বলুন, সম্মান বলুন আর ভালোবাসা, সব কিছুই কিন্তু একদিন ফিরে আসে। তাই ধৈর্য ধরতে শিখুন এবং সময়ের জন্যে অপেক্ষা করুন। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে, সেই দেখবেন জীবনে সুখী হতে পারে। অসহ্য বলে বন্ধুরা কিছুই নেই। সময়ের সাথে সাথে কিন্তু দেখবেন সব কিছু আমাদের সহ্য হয়ে যায়, এমনকি নিজের প্রিয়জনের অবহেলাটাও তখন সহ্য হয়ে যায়। এত চিন্তা কখনোই করবেন না। জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবেই কিন্তু রেখেছেন। খারাপ সময় পেরিয়ে গেলে অবশ্যই আপনার জীবনেও কিন্তু ভালো সময় আসবেই। শুধু সময়ের জন্য ধৈর্য ধরুন। চাইলেই কি আর সব পাওয়া যায়? সব কিন্তু পাওয়া যায় না। ভাগ্যে যদি না থাকে হাজার কপাল চাপড়ালেও কিন্তু সেটা পাওয়া যায় না। দূরত্ব মাঝে মাঝে বুঝিয়ে দেয় কে তোমাকে মনে রাখবে আর কে তোমাকে ভুলে যাবে, তাই না? পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থের জন্য সব কিছুই কিন্তু করতে পারে, এটা মনে রাখবেন।
যে ভিতরে ভিতরে মরে যায় সে অন্যদের কিন্তু বাঁচতে শেখায়। ভালোবাসার মানুষকে আটকে রাখতে নয়, আগলে রাখতে চেষ্টা করুন। মনে রাখবেন, আটকে রাখা হয় অপরাধীকে, কিন্তু আগলে রাখা হয় শুধুমাত্র ভালোবাসার মানুষকে। যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদতে পারে, পৃথিবীতে তার মতো কিন্তু কেউ তোমাকে আর ভালোবাসতে পারে না, এটা মনে রেখো। বড়লোকদের স্বপ্ন শুধু টাকা, আর মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন শুধু একটুখানি ভালো থাকা আর একটুখানি খুশি থাকা। স্বার্থপর মানুষ কখনো কিন্তু নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতিগুলো একদমই বোঝে না। যখন দেখবেন কারো জীবন থেকে আপনার গুরুত্ব কমে যাচ্ছে, তখন আপনি নিজে থেকেই দূরে সরে যান এবং আপনি তার থেকে অনেকটা দূরে চলে যান। তাহলে জীবনে অনেক ভালো থাকবেন, আপনাকে আর নতুন করে কষ্ট পেতে হবে না। সময়টা খারাপ, এটা খেয়াল রেখো। ভালো মানুষের কিন্তু এখন বড্ড অভাব। কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলেই কিন্তু ভালোভাবে বোঝা যায়। যে থাকার সে বিনা কারণেই সাথে থাকবে, আর যে চলে যাবে সে যাওয়ার আগে যে কোনো অজুহাত দেখিয়ে বা মিথ্যে বদনাম করে সে কিন্তু চলে যাবে। প্রিয়জনের শূন্যতা কখনো হাজার জনকে দিয়ে কিন্তু পূরণ করা যায় না, কারণ কেউ কারো শূন্যতা পূরণ কিন্তু কখনোই করতে পারে না। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তবে দেখছি সত্য বলা পাগলের প্রলাপ বলে মানুষ মনে করে। পড়েছি সকল মানুষ ভাই ভাই, বাস্তবে দেখছি বিবেক ও ভালোবাসা পুড়ে হলো ছাই। পড়েছি সবুরে মেওয়া ফলে, বাস্তবে দেখছি মেওয়া আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, বাস্তবে দেখছি মানুষ মানুষকে করে দেয় শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাবে, বাস্তবে দেখছি উপকার করলে শুধু বাস খেতে হবে আর কষ্ট পেতে হবে। টাকা পয়সা না থাকলে মানুষ কিন্তু কখনো গরিব হয়ে যায় না। প্রকৃত গরিব তো সেই যার একটি সুন্দর মন নেই, সেই হচ্ছে প্রকৃত গরিব। বাবাকে কখনো অবজ্ঞা করো না বা অবহেলা করো না, বাবা যতই গরিব হোক, বাবার মতো শক্ত হাত কিন্তু এই পৃথিবীতে আর একটুও পাবে না। সময়ের ভাঁজে দূরত্ব বাড়ে, সম্পর্কের সুদই ক্ষয়। সব ভুল মানুষের না, কিছু দোষ সময়েরও হয়। যার ব্যথা সেই কিন্তু বোঝে, বাকিরা তো শুধু গল্প খোঁজে, তাই না? ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা। কথা না বলে থাকাটা শিখে নাও, এবার ভুলে থাকাটাও শিখে নাও, দেখবে অনেকটা ভালো থাকবে। মিথ্যে অপবাদ কিন্তু বন্ধুরা ধারালো ছুরির থেকেও ভয়ঙ্কর, আর মিথ্যে বদনাম সেটা তো আরও ভয়ঙ্কর।
যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সব থেকে বেশি প্রয়োজন হবে। শুধু সময়ের জন্যে অপেক্ষা করো। প্রয়োজন ফুরোলে মানুষের কথা বলার ধরন কিন্তু বন্ধুরা পাল্টে যায়, পাল্টে যায় তার ব্যবহারও। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মনকে নয়, সুন্দর মনের মানুষটাকে ভালোবাসুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।